এই জাকির ওইভাবে দেখিস না, খেলায় মন দে। গ্যালারিতে মন খারাপ নারী দর্শককে দেখে একই করলেন জাকের আলী। উল্লেখ্য যে এদিন প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও শুরুতে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। আর ব্যাট করতে নেমে দলীয় এক রানেই আউট হয়ে ফিরে যান ওপেনার ব্র্যান্ডন কিং। এরপর ব্যাটে এসে আরেক ওপেনারকে নিয়ে 100 রানের জুটি গড়েন অধিনায়ক শেই হোপ। দুইজনই তুলে নেন হাফ সেঞ্চুরি। ভয়ঙ্কর সেই পার্টনারশিপে রীতিমতো নীরব হয়ে পড়ে সাগরিকার গ্যালারি। মন খারাপ ছিল সবারই। ঠিক তখনই বলে এসে ভয়ঙ্কর সেই জুটি ভাঙেন নাসুম। তাতে 106 রানে দ্বিতীয় উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। পরের বলে আরও একটা উইকেট নাসুমের। এবার উল্টো চাপে ওয়েস্ট ইন্ডিজ। তখন নাসুম শুধু শুরুটা করে দিয়েছিলেন, আর মোস্তাফিজ আর রিশাদ মিলে বাকি কাজটা করেছেন। এবার ভয়ঙ্কর ব্যাটার সেই হোপকে ফেরান মোস্তাফিজ। আর রিশাদ প্রথম ওভার খারাপ করলেও দ্বিতীয় ওভারে এসে তা পুষিয়ে দেন, তুলে নেন টানা দুই উইকেট। প্রথমে পাওয়েল, এরপর হোল্ডারকে ফিরিয়ে চেপে ধরে ওয়েস্ট ইন্ডিজকে। তাতে 106 রানে দুই উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ 118 রানের মধ্যেই হারায় 6 উইকেট। মাত্র 12 রানে 5 উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়ে। এরপর শেষ ওভারে এসে মোস্তাফিজ টানা দুই উইকেট তুলে নিলে একসময় 200 করতে থাকা ওয়েস্ট ইন্ডিজের ইনিংস থামে 149 রানে। শেষ দিকে বল হাতে দুর্দান্ত কামব্যাক করে বাংলাদেশ। এখন দেখার পালা ব্যাট হাতে কি করতে পারে।